আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে, একটা রাটার সুরটা মিশে হাজার প্রাণের বাউল সুরে, দেশটা জুড়ে খুশির ঝড়ে একটা কথাই সবার মনে, আইলো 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 রে, আইলো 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 রে, রঙ্গে ভরা বৈশাখ আবার আইলো রে। পাগলা মনে রঙিন চোখে নাগর দোলায় বছর ঘুরে।
আসসালামু আলাইকুম guys, welcome to my channel. My name is Cynthia. আজকে আমরা পহেলা বৈশাখ উপলক্ষে আমরা ঘুরতে যাব। আপনারা অবশ্যই আমাদের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো বন্ধুরা, আজকে মূলত পহেলা বৈশাখ। পহেলা বৈশাখ উপলক্ষে আমরা চকের মেলায় যাচ্ছি। তো চকের মেলায় গিয়ে আপনাদেরকে দেখাবো সেখানে কি কি হয়, কি কি আছে, সব কিছু আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো আমার সাথে আছে সিনথিয়া, মরিয়ম, ওমর, আমার ভাগনা ভাগ্নি। এদেরকে নিয়ে আমি মূলত যাচ্ছি ঘুরতে। তো আসলে আমি যেখানে থাকি সেখান থেকে চকের মেলা অনেক দূরে, মূলত কালামপুর হচ্ছে। তো কালামপুরে যাওয়ার জন্য প্রথমে আমরা রিক্সা নিয়েছি। রিক্সা নিয়ে প্রায় দুই কিলোমিটার পথ আমরা রিক্সা দিয়ে গেলাম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমরা রিক্সা দিয়ে যাচ্ছি। যেতে যেতে একটা কথা বলে রাখি বন্ধুরা, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, কেননা এই ভিডিওতে আমি আপনাদেরকে অনেক কিছুই দেখাবো। আর মেলায় মূলত কি কি হয় সব কিছুই দেখাবো। তো বন্ধুরা, আমরা মূলত চলে আসছি। তো এখন আমাদেরকে রিক্সা দিয়ে নেমে হেঁটে যেতে হবে। তো আমরা রিক্সা দিয়ে নেমেছি, নামার পরে আমরা হাঁটতেছি। তো আমার আসলে জানা ছিল না যে এটা আরও অনেক দূরে। তো আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার সাথে সিনথিয়া আছে, ওমর আছে, মরিয়ম আছে। ওরা আসলে ছোট মানুষ, হাঁটতে পারছিল না, তবে তাছাড়া কোনো উপায়ও ছিল না, কেননা আমরা চেষ্টা করছিলাম রিক্সা নেওয়ার জন্য, কিন্তু কোনো রিক্সাই পাচ্ছিলাম না, যেই কারণে আমাদেরকে হেঁটে যেতে হচ্ছিল। তো দেখতেই পাচ্ছেন আমরা রেল লাইনের পাশে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা যেতে যেতে লক্ষ্য করলাম একটি ট্রেন যাচ্ছিল। তো ট্রেন ট্রেনে যাওয়ার সময় ট্রেনের ভিডিওটাও আমরা ধারণ করলাম। তো দেখতেই পাচ্ছেন আমাদের পাশ দিয়ে ট্রেন যাচ্ছে। তো বন্ধুরা, এরপরে আমরা আবার হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে মূলত অনেক গরম, রোদের রোদ লাগছিল, আমি তো ঘেমে গিয়েছিলাম, ওদেরও অবস্থা খারাপ হয়ে গেছিলো। তো কিছুই করার ছিল না, তারপরও এই ভিডিওটি করার জন্য আমাদেরকে যেতেই হবে। তো বন্ধুরা, এখানে আমরা এসে অলরেডি হাঁপায়ে গেছিলাম, যে কারণে সিনথিয়া, মরিয়ম ওরা একটু পানি খেয়ে নিল। একটু রেস্ট নিয়ে পানি খেয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম। তো বন্ধুরা, পরবর্তীতে আমরা প্রায় আরও দুই কিলোমিটার হাঁটলাম। হাঁটতে হাঁটতে আমরা অনেক ক্লান্ত হয়ে গেছিলাম। এইদিকে প্রচণ্ড রোদ, রোদও আমাদের গায়ে এসে পড়তেছিল। মাঝে মাঝে একটু ছায়া ছিল গাছের, গাছের ছায়ায় দাঁড়িয়ে আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। বন্ধুরা, আজকের এই ভিডিওটি বানাতে আমাদেরকে অনেক পরিশ্রম করতে হয়েছিল। তো অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, আর ভিডিওটিতে কমেন্ট করে অবশ্যই জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগলো।
বন্ধুরা, আমার হাঁটতে হাঁটতে আমাদের পা ব্যথা হয়ে গেছে। আর আমাদের আজ আর কিছুক্ষণের মধ্যে আমরা মেলাতে পৌঁছে যাবো। মেলাতে পৌঁছে আপনাদের সাথে আমরা ঘুরে ঘুরে সব মেলা দেখাবো, আমাদের পুরোটুকু মেলাটা আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই এই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আপনারা আমার সাথে থাকবেন। আর আমাদের শাড়ি পরা কেমন হয়েছে আপনারা কমেন্টে জানাবেন। তো বন্ধুরা চলুন আমরা এখন যাই। বন্ধুরা, আমরা মেলাতে এসেছি, এখন আমরা আপনাদেরকে এই মেলাটা এখন ঘুরে দেখাবো। তো বন্ধুরা চলুন আমরা মেলাটা ঘুরে দেখাবো।
তো বন্ধুরা, এখন আমরা মেলার ভিতরে চলে এসেছি। তো মেলার ভিতরে ঢুকতেই দেখলাম যে অনেক মনোহারির দোকান, অনেকে দোকান নিয়ে বসেছে, দোকানে অনেক কিছুই আছে, আপনারা দেখতেই পাচ্ছেন বিভিন্ন রকমের দোকান। তো এই সকল দোকানপাট দেখতে দেখতে আমরা মেলার ভিতরে প্রবেশ করতেছিলাম। দেখতে পাচ্ছেন এখানে মেয়েদের অনেক ধরনের জিনিস আছে। আমরা মূলত দোকানগুলো দেখতে দেখতে ভিতরে ঢুকছি। দেখতে পাচ্ছেন এখানে বাচ্চাদের খেলনা থেকে শুরু করে সব ধরনের জিনিসই এখানে পাওয়া যাবে। তো মেলায় মূলত সব ধরনের জিনিসই থাকে, সব ধরনের দোকানপাটই আসে। যারা যারা মেলায় আসছেন মেলায় সম্পর্কে অবশ্যই জানেন যে মেলায় সব ধরনের দোকানপাট থাকে। তো দেখতেই পাচ্ছেন এখানে খাবারের আইটেম আছে বিভিন্ন ধরনের। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন এখানে মূলত বুট ভাজা, চানাচুর, নিমকি এই ধরনের আইটেমের খাবার। তো আমি মূলত ভাজা পোড়া খুব কম খাই, কেননা এগুলো খেলে গ্যাসের সমস্যা হয়। তো বন্ধুরা, এই মেলাতে এসে আপনারা দেখ অনেক কিছুই দেখবেন। তো এই পর্বে আমি সব কিছু আপনাদেরকে দেখাতে সম্ভব হচ্ছে না, সেজন্য এই ভিডিওটি আমি দুইটি পর্বে আপলোড করব। এটা হলো প্রথম পর্ব, কেননা এই ভিডিওতে অনেক কিছুই দেখার আছে। আপনারা দেখতেই পাচ্ছেন একটা মানুষকে দায়ে দায়ের উপর কিভাবে শোয়ায় দিছে।
এই ধরনের আরও অনেক ধরনের কাজ এই ভিডিওতে করে এই মেলায় মূলত। তো যেই কারণে এটার নাম হচ্ছে চড়ক মেলা। তো এটা মূলত হিন্দুদের একটি উৎসব। তো এই উৎসবে আমরা আসছি তাদের দেখতে, এখানে আসলে কি মেলায় কি কি ধরনের কাজ করে। তো বন্ধুরা, আমরা পরবর্তী পর্বে আপনাদেরকে দেখাবো, সমস্ত মেলা ঘুরে দেখাবো এবং কি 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 ধরনের কাজ এই মেলায় হয় সব কিছু দেখাবো। ধন্যবাদ।